আজকে এই জান্নাতের বাগানে সবাই আসতে পারে না, যারা জান্নাতি মেহমান তারাই আসবে।
আজকে জান্নাতের বাগানে সবাই সবাই আসতে পারে না, যারা জান্নাতি মেহমান তারা আসবে।
আপনারা যারা পিছনে আছেন একটু সামনে করে সামনে আসে বসবেন, সামন দিকে যদি খালি রাখেন তাহলে তো হবে না, আপনারা একটু কাছে আসলে ভালো হবে ইনশাল্লাহ।
আপনারা যারা পিছনে আছে সামনে আসে, সামনে আসে, খালি রাখেন তাহলে তো হবে না। আপনারা একটু কাছে আসলে ভালো হবে ইনশাআল্লাহ।
আপনি একটু সামনে আসেন,
সামনে আসেন, সামনে আসেন,
মনে কষ্ট পাবেন না।
মনে কষ্ট পাবেন না।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে আমাকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সকলের ভাগ্যে কিন্তু আজকের মাহফিলে আসা বসা নসিব হবে না।
সুবহানাহু ওয়া তাআলা আমাকে আসার তৌফিক দান করেছেন। সকলের সকলের ভাগ্যে কিন্তু আজকের মাহফিলে আসা আসা বসা নসিব হবে না।
এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর যুবক আছে, তারা শুধু প্যান্ডেলের আশেপাশে ঘুরাবে, রাস্তাঘাটে ঘুরাবে, কিন্তু মাহফিলে আসার ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিবেন না।
এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর যুবক আছে, তারা শুধু শুধু প্যান্ডেলের আশেপাশে ঘোরাবে, রাস্তাঘাটে ঘোরাবে, কিন্তু মাহফিলে আসার ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিবেন না, কারণ তার শয়তানের বন্ধু হয়ে শয়তানের সাথেই কথা বলুন ঠিক কিনা?
কারণ তার শয়তানের বন্ধু হয়ে শয়তানের সাথেই ঘোরাফেরা করবে। কথা বলুন ঠিক কিনা? কারণ ইসলাম একটি কঠিন ব্যাপার।
কারণ কারণ ইসলাম ইসলাম কঠিন ব্যাপার।
ইসলামটাকে যদি আপনি মানতে পারেন তাহলে আপনার জন্য খুবই সহজ।
ইসলামটাকে যদি আপনি মানতে পারেন তাহলে আপনার জন্য খুবই সহজ, কিন্তু আবার ইসলামটাকে অনেক মানুষ ইসলামটাকে অনেক কঠিন মনে করে, কিন্তু ইসলামটা খুব সহজ একটি ইসলাম।
কিন্তু আবার ইসলামটাকে অনেক মানুষ ইসলামটাকে অনেক কঠিন মনে করে, কিন্তু ইসলামটা খুব সহজ একটি ইসলাম। এই ইসলামের ছায়াতলে যারা একবার এসেছে এই ইসলাম থেকে আর ফিরে যেতে চায় না।
ইসলামের ছায়াতলে যারা একবার এসেছে ইসলাম থেকে আর ফিরে যেতে চায় না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
আমরা এমন একটি ইসলাম,
আমরা এমন একটি ইসলাম,
আমরা এমন একটি ধর্ম গ্রহণ করেছি, আল্লাহ পাক আমাদেরকে এমন একটি জাতি হিসাবে প্রেরণ করেছেন,
আমরা এমন একটি ধর্ম গ্রহণ করেছি, আল্লাহ পাক একটি জাতি হিসেবে প্রেরণ করেছেন,
যাই জাতিকে হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে
জাতি হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল রব্বুল আলামিন যুগে যুগে যুগে
নবী রাসূলের মাধ্যমে, সাহাবাই কেরামের মাধ্যমে,
নবী রাসূলের মাধ্যমে, সাহাবায়ে কেরামের মাধ্যমে,
তবে তাবেঈনদের মাধ্যমে, উলামায়ে কেরামের মাধ্যমে,
তবে তাবেঈনদের মাধ্যমে, উলামায়ে কেরামের মাধ্যমে,
ওলি আউলিয়াদের মাধ্যমে এদেশের মধ্যে ইসলাম প্রচার করেছেন।
ওলি আউলিয়াদের মাধ্যমে এদেশের মধ্যে ইসলাম প্রচার করেছেন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ইসলাম শিক্ষা দিয়েছেন।
ইসলাম শিক্ষা দিয়েছেন।
কোরআন এবং হাদিসের পরিভাষায় দেখলে বোঝা যায়
কোরআন এবং হাদিসের পরিভাষায় দেখলে বোঝা যায়
নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওলির দরজা খোলা, ঠিক কিনা?
নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওলির দরজা খোলা, ঠিক কিনা?
ওলির দরজা খোলা।
দরজা দরজা খোলা খোলা। আপনি আপনি যদিও চান আল্লাহর গোলামি গোলামি করার পাশাপাশি আপনিও আল্লাহর এই ফরজ আদায় করার পর যদি আপনি যদি আপনি
আপনি যদিও চান আল্লাহর গোলামি করার পাশাপাশি আপনিও আল্লাহর এই ফরজ হুকুম আদায় করার পর যদি আপনি নফল ইবাদত, আল্লাহর গোলামি যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে দেখবেন একদিন আপনিও আল্লাহর ওলি হয়ে যাবেন।
নফল ইবাদত, আল্লাহর গোলামি যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে তাহলে দেখবেন একদিন হয়ে যাবেন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেজন্য
সেজন্য
এদেশে ইসলাম কায়েম হয়েছে
এদেশে ইসলাম কায়েম হয়েছে
যুবকদের দ্বারা,
যুবকদের যুবকদের দ্বারা,
এদেশে ইসলাম বিজয় হয়েছে যুবকদের দ্বারা।
এদেশে ইসলাম বিজয় যুবকদের দ্বারা।
যুগে যুগে উলামায়ে কেরাম
যুগে উলামায়ে কেরাম
এর মাধ্যমে ইসলাম প্রচার হচ্ছে,
এর মাধ্যমে ইসলাম প্রচার হচ্ছে, প্রচার প্রচার হবে, কিয়ামত পর্যন্ত প্রচার হতে থাকবে।
প্রচার হবে, কিয়ামত পর্যন্ত প্রচার হতে থাকবে। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মানুষগুলা কারো ধর্ম মেনে, কারো কথা মেনে সত্যের পথে আসবে, আর কেউ না মেনে শয়তানের পথে যাবে।
মানুষগুলা কারো ধর্ম মেনে মেনে কারো কথা মেনে সত্যের পথে আসবে পথে আসবে কেউ না মেনে শয়তানের পথে যাবে, কেউ জান্নাতের পথে আসবে, কেউ জাহান্নামের পথে যাবে।
কেউ জান্নাতের পথে আসবে, কেউ জাহান্নামের পথে যাবে। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
এইভাবে শুধু এখন নয়,
এইভাবে এইভাবে শুধু এখন নয়,
যুগে যুগে আল্লাহর নবীরা যখন নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম,
যুগে যুগে আল্লাহর নবীরা যখন নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম,
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, ওই সময় এক শ্রেণীর মানুষ কেউ মেনেছে, কেউ মানে নাই।
হযরত মূসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, ওই সময় এক শ্রেণীর মানুষ কেউ মেনেছে, কেউ মেনেছে, কেউ মানে নাই।
আমার নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, কেউ মেনেছে, কেউ মানে নাই।
আমার নবী যখন দাওয়াত দিয়েছেন, কেউ মেনেছে, মেনেছে, কেউ মানে নাই, মানে নাই। সাহাবাই সাহাবাই কেরাম যখন দাওয়াত দিয়েছেন, কেউ মেনে কেউ মেনেছে, কেউ মানে নাই, মানে নাই।
সাহাবাই কেরাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, কেউ মেনেছে, কেউ মানে নাই।
এটাই হচ্ছে এটাই হচ্ছে সিস্টেম।
এটাই হচ্ছে সিস্টেম। আজকে যে আমার কথা সবাই শুনবে সেটা কোনো কথা না, আবার কেউ শুনবে কেউ শুনবে না।
আজকে যে আমার কথা সবাই শুনবে সেটা কোনো কথা না, আবার কেউ শুনবে কেউ শুনবে না, আবার কেউ মনে করবে বড় বড় হুজুরেরা আসবে, আলোচনা শুনবো পরে যাব।
আবার কেউ মনে করবে বড় বড় হুজুরেরা আসবে, আলোচনা শুনবো পরে যাব। হুজুরের আলোচনা তো আমরা প্রতিদিন শুনি, কিন্তু এই আলোচনা আমি যে আলোচনা করব কোরআন এবং হাদিস থেকে, অন্যান্য হুজুরেরা ওই কোরআন হাদিস থেকে করবে না।
হুজুরের আলোচনা আমরা প্রতিদিন শুনি, কিন্তু এই আলোচনা আমি যে আলোচনা করব কোরআন এবং হাদিস থেকে, অন্যান্য হুজুরেরা ওই কোরআন হাদিস থেকে করবে না, অন্য কোন কোরআন হাদিস আছে?
অন্য কোন কোরআন হাদিস আছে? এরা কি নিজে নিয়ে আসবে নাকি?
এরা কি নিজে নিয়ে আসবে নাকি?
নিয়ে আসবে না, সেটাই করবে।
নিয়ে নিয়ে আসবে না, সেটাই করবে।
কিন্তু হয়তোবা কারো স্টাইল, কারো সিস্টেম ভিন্ন হতে পারে, কিন্তু এক আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ নিয়ে তারা কোরআন এবং হাদিসের আলোচনা করবে।
কিন্তু হয়তোবা কারো স্টাইল স্টাইল ভিন্ন হতে পারে, কিন্তু এক আল্লাহর কোরআন রাসূলের
কথা বলুন ঠিক কিনা?
আলোচনা করবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষ রাস্তাঘাটে আছে, দোকানপাটে আছে, বাড়ি করে বসে আছে, এত সুন্দর বাগান সাজাইলেন, এখন যদি আপনারা বাড়ি করে বসে থাকেন তাহলে কি হবে?
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে অনেক মানুষ রাস্তাঘাটে আছে, দোকানপাটে আছে, বাড়ি করে বসে আছে, এত সুন্দর করে জান্নাতের বাগান সাজাইলেন, এখন যদি আপনারা বাড়ি করে বসে থাকেন তাহলে কি হবে? তাহলে জান্নাতের বাগানের কোনো মূল্য নাই।
তাহলে জান্নাতের বাগানের বাগানের কোনো মূল্য নাই।
মসজিদ সুন্দর করে বানালেন, মসজিদে যদি মুসল্লি না থাকে, যদি বলেন যে ফজরের নামাজের সময় ইক্তেদাই বিহাজাল ইমাম, ইমাম সাহেব তো আছে, ঘরে ঘুমাইয়া যদি ইক্তেদাই বিহাজাল ইমাম কোন হইবনি?
মসজিদ সুন্দর করে বানালে যদি মুসল্লি না থাকে না থাকে যদি বলেন যে ফজরের নামাজের সময় ইক্তেদাই বিহাজাল ইমাম, ইমাম সাহেব তো আছে, ইমাম হইবনি? সুন্দর মসজিদ গম্বুজ পাঁচটা দিলে লাভ হইবনি?
সুন্দর মসজিদ গম্বুজ পাঁচটা দিলে লাভ হইবনি? কথা বলুন।
কথা বলুন।
মসজিদ যদি খালি থাকে, গম্বুজ যদি আসমান আকাশে উঠায় নেওয়া যায় চতুর্থ আকাশে, তারপরে কোনো লাভ হবে না যদি মসজিদে এসে নামাজ কায়েম না করেন।
মসজিদ যদি খালি থাকে, যদি আসমান আকাশে আকাশে, তারপর লাভ হবে না মসজিদে এসে নামাজ কায়েম না করেন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য মসজিদ যদি সুন্দর যেমন হবে, নামাজিও তেমন সুন্দর হতে হবে, তা না হলে হবে না।
সেই জন্য সেই জন্য সেই জন্য মসজিদ মসজিদ যদি সুন্দর যেমন হবে, নামাজিও তেমন সুন্দর হতে হবে, তা না হলে হবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ওই সমস্ত কথাগুলা বললে হয়তোবা কারো খারাপ লাগতে পারে, হয়তোবা কারো ভালো লাগবে।
ওই সমস্ত কথাগুলো বললে হয়তো কারো খারাপ লাগতে পারে, হয়তো বা কারো ভালো লাগবে। এটা দেখা এটা দেখার সময় আমাদের নাই।
এটা দেখার সময় আমাদের নাই। কোরআন হাদিসের আলোচনা করে যাব, কার উপরে পড়লো আর কার উপরে পড়লো না, এটা দিকে যদি আলোচনা করা হয়, আমি প্রায় সময় বলে থাকি, যদি সুদখোরকে দেখে যদি আলোচনা করা হয়, বিবেচনা করে, ঘুষখোরকে বিবেচনা করে যদি আলোচনা করা হয়, যদি সভাপতিকে দেখে যদি আলোচনা করা হয়, সেক্রেটারিকে যদি আলোচনা করা হয়, যদি সভাপতিকে দেখে যদি আলোচনা করা হয়, সেক্রেটারিকে যদি আলোচনা করা হয়, তাহলে মসজিদের ইমাম সাহেব আর আলোচনা করা লাগবে না, ওয়াজের বক্তারা আর ওয়াজ করা লাগবে না, ঠিক কিনা?
কোরআন হাদিসের আলোচনা করে যাব, কার উপরে পড়লো আর কার উপরে পড়লো না, এটা দিকে যদি আলোচনা করা হয়, আমি প্রায় সময় বলে থাকি, যদি সুদখোরকে দেখে যদি আলোচনা বিবেচনা বিবেচনা করে, ঘুষখোরকে বিবেচনা করে যদি আলোচনা করা হয়, যদি সভাপতিকে যদি আলোচনা করা হয়, সেক্রেটারিকে যদি আলোচনা করা হয়, যদি সভাপতিকে যদি আলোচনা করা হয়, সেক্রেটারিকে যদি আলোচনা করা তাহলে মসজিদের ইমাম সাহেব আলোচনা করা লাগবে না, ওয়াজ করা লাগবে না, ঠিক কিনা?
সবগুলা টামায়া বাড়ি যেতে গিব, ঠিক না?
সবগুলা টামায়া বাড়ি যেতে দিব, ঠিক না? সেই জন্য সেই জন্য কে খুশি কে
সেই জন্য কে খুশি কে বেজার এটা দেখলাম না, কোরআন এবং হাদিস যেটা বলে সেটাই মানতে হবে। কথা বলুন ঠিক কিনা?
সেটাই মানতে হবে। কথা বলুন ঠিক কিনা?
বন্ধুরা আমার, আমি পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে এক আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম।
বন্ধুরা আমার, আমি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছিলাম।
শরীফ তেলাওয়াত করেছিলাম।
এই হাদিসের আলোকে আপনাদের সামনে আলোচনা করার